উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগ পৌরসভার ভাটার বোরে রাস্তার ধারে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে বিশাল আকার গাছ। গাছটির ডালপালা শুকিয়ে গেছে, পচে গেছে গাছের গোড়া। ফলে একটু ঝড় এমনকি জোরে বাতাস বইলে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে এই গাছ। তার উপর এই গাছটিকে ব্যবহার করে চার পাঁচ ছটি বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। তাই এলাকার মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন, কারণ গাছটি কারোর গায়ে, কারোর চলমান যানবাহনের উপর ভেঙে পড়লে প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হতে পারে। স্থানীয় বাসিন্দারা জানালেন, তারা বিষয়টি বিদ্যুৎ দপ্তর সহ মহকুমা শাসক এবং পৌর প্রধানকেও জানিয়েছেন, কিন্তু তারপরও ওই গাছটি কাটার ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। ফলে তারা সব আতঙ্কের মধ্যেই রয়েছেন।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
দাদা, কি সমস্যা হচ্ছে গাছ?
আমাদের এই গাছটা গোড়া পচে গেছে, খুব অসুবিধার মধ্যে আছি। যে কোনো টাইমে বাইক যাতায়াত করে এটা দিয়ে, এটা Bardhaman Arambagh route, high route, এইটা দিয়ে প্যাসেঞ্জার ভর্তি বাস যাবে। যে কোনো টাইমে গাছটি ঝড়ে ঝাপটায় পড়ে গেলে, বাসের উপরে পড়লে কত প্রাণহানি হবে। এইটা আমরা চাইছি গাছটা এখানে কেটে সরিয়ে নেওয়া, প্রশাসনকে বলছি।
কারেন্ট সংযোগ দেওয়া আছে।
এই কারেন্ট যেটা, এটা কারেন্টের তার আছে, কারেন্টের তারটার জন্য একটা খুঁটি এখানে দিয়ে এই সার্ভিস তারগুলো টেনে দিয়ে এই গাছটাকে হেনতেন কেটে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
কি অবস্থায় আছে গাছটা এখন?
গাছটা এখন পচে গেছে, গোড়াটা দেখতে পাচ্ছেন একদম ক্ষতি গেছে, একদম যে কোনো টাইমে পড়ে যাবে। আমরা তার আগে থেকে সাবধান হয়ে যাচ্ছি। আমরা পাঁচজনকে বলেছি, এখানে এলাকার নেতাদেরও বলেছি, দরখাস্তও দিয়েছি, যেখানে যা প্রশাসনকে দেওয়ার দিয়েছি। এটা যত শীঘ্র পারে আমাদের এটা ঝড়ঝাপটা আছে, কালবৈশাখীর দিন আছে, এই টাইমে যাতে তাড়াতাড়ি এটাকে উদ্ধার করে দেওয়া যায়, এখান থেকে কেটে সরিয়ে দেওয়া যায়।
এই এলাকায় এরকম কতগুলো গাছ আছে?
এই এই এলাকায় অনেক গাছ আছে, তো এটা আমাদের বাজার সংলগ্ন কাপড়ের দোকান একটা আছে, এখানে একটা অফিস আছে, সাইডে মুদিখানার দোকান আছে, যে কোনো টাইমে রাস্তা আছে, দেখতে পাচ্ছেন সাইডে রাস্তা, একদম জাতীয় সড়কের রাস্তা। এখানে যে কোনো টাইমে কোনো গাড়ির উপরে পড়ে গেলে একটা বিরাট দুর্ঘটনা ঘটে যাবে। সেটা ঘটার আগেতে আমরা চাইছি যাতে এটা শেষ করে দেওয়া যায়, গাছটা কেটে কিন্তু সরিয়ে দেওয়া যায়, আমরা উপকৃত হব।
এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম ভাটার মোড়, চাঁদুর।
কি নাম আপনার?
আমার নাম শেখ মকবুল হোসেন।
গাছ কাটার আবেদনটা কোথায় কোথায় জানিয়েছেন?
আবেদনটা হচ্ছে আমরা ইলেকট্রিক অফিসকে জানিয়েছি। এই গাছটার যে ক্ষতবিক্ষত অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, এই গাছটাতে পাঁচটা কানেকশন দেওয়া আছে, মানে এই দোকানের কানেকশান, ইলেকট্রিক কানেকশান দেওয়া আছে। তাহলে এই গাছটা যদি ক্ষতবিক্ষত অবস্থায় থাকে তাহলে ঝড়ের সময়, এই কালবৈশাখীর সময় মেন রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, সেখানে বিপদ ঘটতে পারে। সেই জন্য আমরা কাল ইলেকট্রিক অফিসকে দরখাস্ত করেছি, পৌরসভাকেও জানিয়েছি, চেয়ারম্যান সাহেবকেও জানিয়েছি, হ্যাঁ এসডিও ম্যাডামকেও আমরা দরখাস্ত আকারে জানিয়েছি।
হ্যাঁ, তো বিষয়টা যাতে অবিলম্বে এই গাছটাকে কাটা হয় বা পাঁচটা যে কানেকশান আছে এগুলো খুঁটি দিয়ে যাতে কানেকশানগুলো সম্পূর্ণ করা হয় তার জন্য আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে। হ্যাঁ, অফিসে কাল গিয়েছিলাম, এস এস সাহেবের উল্টোপাল্টা বক্তব্য, মতামত ঠিক নেই। ও বলছে সময় মতো হবে, এসে বিপদ হলে তো আমি কী করব, আমার লাইব্রেরি নয়। তো ওই জন্যই
এখানে গাছের নাম, দাগ নাম্বার দেওয়া আছে।
গাছে দাগ নাম্বার দেওয়া আছে, এটা অপশন হয়ে গেছে যে বারো নম্বর দাগ দেখতে পাচ্ছেন, কিন্তু এই কারেন্ট সংযোগ দেওয়া ছিল বলে কন্ট্রাক্টর গাছটাকে কাটেনি। সমস্ত রাস্তার যতগুলো এ হয়েছিল, কন্ট্রাক্ট হয়েছিল, সেই গাছগুলো কেটে নিয়েছে, কিন্তু এই গাছটা কারেন্ট সংযোগ দেওয়া আছে বলে যে দেখতে পাচ্ছেন পাঁচটা কারেন্ট কানেকশান দেওয়া আছে, এই কানেকশানগুলো থাকার জন্য কারেন্ট করেনি। এবার এখানে একটা খুঁটি লাগবে, খুঁটি না হলে তো কানেকশানগুলো সম্পূর্ণ হবে না। শুধু এই রাস্তার মধ্যে এই গাছটাই নেই, আরও কয়েকটা বিপজ্জনক অবস্থায় আছে। এর আগে তো নৈসারাতে একটা গাছ পড়ে, গায়ে চাপা পড়ে একটা বাড়িতে পড়ে যায়, একটা মারা গেছিলো একজন। তো এই অবস্থায় প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যদি এর দ্রুত ব্যবস্থা যদি না করে, এই বিপদ ঘটলে পরে এর দায় কে নেবে, এবং এই দায় যদি অঘটন ঘটে সে তখন কিন্তু গ্রামবাসী বা আন্দোলন করতে মানে এ থাকবে, বাধ্য থাকবে। হ্যাঁ, যাতে অবিলম্বে গাছটা কেটে কারেন্ট কানেকশানটা ঠিক করে করে দেয়, সেই জন্য আমরা আবেদনটা জানাচ্ছি।
কী নাম আপনার?
আমার নাম শেখ মোহর আলী।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.